শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আপডেট পেতে রেগুলার বেসিসে। তো আজকের ডেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব, সঙ্গে দেখে নেব মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট আজকে ছোটো রেঞ্জের মধ্যেই ঘোরাঘুরি করেছে। nifty 50কে যদি দেখেন, যেটা 24,823-এ ক্লোজিং দিয়েছে, মানে গতকালের ক্লোজিংয়ের চেয়ে মাত্র 11 পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে। Bank nifty কে যদি দেখেন, গতকালের ক্লোজিংয়ের চেয়ে 52 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, মাত্র 50,933-এ ক্লোজিং দিয়েছে, যেটা খুলেছিল 51,000-এর ওপরে, কিন্তু ক্লোজিং দিয়েছে পরে 50,933-এ। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্স 33 পয়েন্টের মাত্র পজিটিভিটি দেখিয়েছে আজকের ডেটে গতকালের ক্লোজিংয়ের চেয়ে। 81,086, 81,000-এর লেভেলটা কিন্তু অক্ষত রাখতে পেরেছে আর কি। তো তার উপরেই ক্লোজিং দিয়েছে। তো মার্কেট কিন্তু আজকে ছোট রেঞ্জের মধ্যেই ঘোরাঘুরি করেছে, বড় র্যালি কিংবা বড় কারেকশন কোনো কিছুই দেখা যায়নি। তো যাই হোক, আজকের ডেটে মার্কেটে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের আপডেটগুলো দেখে নেই, ইম্পর্টেন্ট আপডেটগুলো। তো প্রথমে অম্বুজা সিমেন্ট। তো এটাকে নিয়ে গতকালও আপডেট দেওয়া হয়েছিল যে আজকের ডেটে কিন্তু এটা নজরে ছিল, কারণ ব্লক ডিলের মাধ্যমে কিন্তু আজকে কেনা বেচা হয় আর কি, এর যেটা আগামী সোমবার পর্যন্ত চলবে। তো আজকের ডেটে এটা খুলেছিল কিন্তু গ্যাপ আপে 656 টাকার আশেপাশে খুলেছিল, পরে ক্লোজিং দিয়েছে 635 টাকায়, যেটা আজকের ডেটে লো মেরেছিল 631 টাকা, 635 টাকায় পরে ক্লোজিং দিয়েছে। তো যেটা খবর রয়েছে এটাকে নিয়ে গতকালও আপডেট দেওয়া হয়েছিল। দেখুন, GQG partners others buy Ambuja cement stake worth 4,251 কোটি। তো আপনারা জানেন যে অম্বুজা সিমেন্ট কিন্তু অ্যাকোয়ার করেছে আদানি গ্রুপ। তো আদানি গ্রুপ থেকে কিন্তু 4,251 কোটির শেয়ার বিক্রি করা হয়েছে ফান্ড রেজের জন্য। তো যেক্ষেত্রে অনেকেই এটা কিন্তু কিনেছে, যার মধ্যে জিকিউজি পার্টনার রয়েছে, তারপরে ন্যাশনাল পেনশন সিস্টেম ট্রাস্ট তারা রয়েছে, তারপরে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স রয়েছে। এরকম কিন্তু কয়েকজন মিলে এই স্টকটি বাই করেছে আর কি, সেল করেছে আদানি গ্রুপ থেকে। তো এটা আগামী সোমবার পর্যন্ত এই কেনা বেচা চলবে। দেখুন, the shares are sold in block deal window of stock exchange which saw block deals worth Rs 20,000 crore across several company since Monday. তো যাই হোক, এই হচ্ছে অম্বুজা সিমেন্টের এই আপডেট। তো এই খবরের পরিপ্রেক্ষিতে কিন্তু এটা ফোকাসে রয়েছে। তো আজকের ডেটে আর একটা কোম্পানি যেটা ফোকাসে ছিল, যেটা হচ্ছে Nykaa.
তো এটা গত কিছুদিন ধরে কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। আজকের ডেটে 8%-এর কাছাকাছি র্যালি দিয়েছে, 16 টাকা আজকের ডেটেই বেড়েছে। গতকালও কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছিল। আপনি যদি 5 দিনের রিটার্ন দেখেন 16%-এর মতো বড় রিটার্ন, গত এক মাসে 27%-এর মতো দুর্দান্ত রিটার্ন, 6 মাসে 49%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটু গতিতে এসেছে, যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু কারেকশনেই চলছে। দেখুন নেমেছিল খুব বড় দামে, মানে হাই ভ্যালুয়েশনে নেমেছিল যখন নেমেছিল, তারপরেই কিন্তু কারেকশন চলছে। তো ইদানিং কিন্তু কিছুটা রিকভার করেছে। আপনি যদি লো থেকে দেখেন মোটামুটি 88%-এর মতো রিকভার হয়ে গিয়েছে এবং মাথা তুলে দাঁড়িয়েছে আর কি। তো এখনও কিন্তু এরা বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগ দিয়েছে, এখনও প্রফিটেবল না। যেমন জোম্যাটো প্রথম দিকে যে অবস্থায় ছিল আর কি, এখন তারা প্রফিটে ফিরে এসেছে। তারাও কিন্তু আপাতত যখন গতকালও আপডেট দেওয়া হয়েছিল, তারা একটা নতুন কোম্পানি যেটা তাদের 59%-এর মতো হোল্ডিং ছিল, সেটা আরও তারা কিনেছে 39%-এর মতো, 90% হোল্ডিং হয়েছে, যেটা তাদের বিজনেসকে গ্রো করতে আরও এক্সপান্ড করতে সহযোগিতা করবে। তো এখনও কিন্তু এরা বিজনেস এক্সপানশনের দিকেই মনোযোগটা রয়েছে তাদের। তো যাই হোক, এর মধ্যে কিছু পজিটিভিটি দেখা যাচ্ছে, আর ওই খবরের পরিপ্রেক্ষিতেও কিন্তু এই গতিটা কিছুটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। দেখুন আজকের ডেটের যেটা খবর রয়েছে, আজকে আর একটা খবর রয়েছে, দেখুন Nykaa শেয়ার্স রাইজ 4%, এটা প্রথমের দিকে ছিল যখন, after 1.4 stake sale via block deal. Block ডিলের মাধ্যমে কিন্তু একটা কেনা বেচা হয়েছে আর কি, যে এখানকার একজন বড় ইনভেস্টর ছিল যার কাছে 1.4%-এর মতো স্টেক ছিল, ইন্দ্রবাঙ্গা নামে ছিল। ইন্দ্রবাঙ্গা হচ্ছে একজন, আর আরেকজন হচ্ছে হরিন্দর পাল সিং বাঙ্গা, মানে হরিন্দর পাল সিং বাঙ্গা এবং তার ওয়াইফ ইন্দ্রা বাঙ্গা, এই দুজন মিলে 1.4%-এর মতো স্টেক সেল করেছে, যেটা ব্লক ডিলের মাধ্যমে আবার কেউ কিনেছে। তো যাই হোক, according to the term sheet issued by bankers, the Bangas plan to sell the stake floor price 198 টাকায় তারা বিক্রি করেছে, which is represent 5.9% discount, যেটা আর কি স্টক প্রাইস ছিল সেখান থেকে 5.9%-এর ডিসকাউন্টে তারা কিন্তু বিক্রি করেছে। তো যাই হোক, এটা পরবর্তীতে কেনা হয়েছে, এখনও কে কিনেছে সেটার আপডেট পাওয়া যায়নি। তো এই ছিল আজকের ডেটে নাইকাকে নিয়ে আপডেট, এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটে কিন্তু পজিটিভ রিয়াকশন দেখা গিয়েছে, 8%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। আচ্ছা, আজকের ডেটে আর একটা কোম্পানি যেটা মার্কেটে ফোকাসে ছিল সেটা IndiGo, যেটা আর কি ইন্টারগ্লোব এভিয়েশন। তো গতকালও কিন্তু এটা দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছিল, 4%-এর উপর র্যালি দিয়েছিল, আজকেও 5%-এর মতো, মানে লাগাতার র্যালি দিচ্ছে। যার পেছনে মূল কারণ দেখুন, এর রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনেই 9%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে 9%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 48%-এর মতো রিটার্ন। যত লং টার্মে যাবেন ততই দুর্দান্ত রিটার্ন, এক বছরে 88%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 186%-এর মতো রিটার্ন। তো এভিয়েশন সেক্টরের এক নম্বর কোম্পানি। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, দেখুন এই কোম্পানিকে নিয়ে কিন্তু বড় টার্গেট রাখছে ব্রোকারেজ হাউসগুলো। দেখুন, IndiGo share jumps 4% after Jefferies upgrade stock buy sell or hold. তো তারা বাই কলই রেখেছে। দেখুন সেই আপডেটটা।
দেখুন, দুটো বড় সংস্থা, তার মধ্যে Jefferies upgrade its rating, hold ছিল আগে আর কি তাদের রেটিং, সেটা বাই রেটিংয়ে পরিণত হয়েছে, while HSBC kept buy rating। এই দুটো কোম্পানি জেফারিস এবং এইচএসবিসি দুটোই কিন্তু বড় টার্গেট রেখেছে। Jefferies has raise the target price 5225 টাকার কিন্তু তারা একটা টার্গেট রেখেছে, যেটা 21% আপে আর কি বর্তমান যে লেভেল রয়েছে। The analyst highlights that the airlines has consistently outperformed over the last 12 থেকে 18 মাসে তাদের যেটা পারফরমেন্স আর কি, সব কিছু বিচার বিবেচনা করে তারা এই টার্গেটটা রেখেছে 5225 টাকা, যেটা বর্তমানে চলছে 4700, আজকের ডেটে 4718 টাকায় চলছে। তারপরে এইচএসবিসি তারা আবার টার্গেট রেখেছে 5165 টাকা। তো দুজনেই কিন্তু বড় টার্গেট রেখেছে এবং যখন একই সঙ্গে এরকম অনেক ব্রোকারেজ সংস্থা এরকম পজিটিভ রেটিং রাখে, তখন কিন্তু আলটিমেটলি সেটার মধ্যে গতি আসে। তো যাই হোক, মার্কেট ভালো রকম পজিটিভ রিয়াকশন দিচ্ছে এর পরিপ্রেক্ষিতে। আচ্ছা, এর পরের আপডেটে চলে যাব, সেটা হচ্ছে বাজাজ অটো। তো বাজাজ অটো কিন্তু আজকে ফোকাসে থাকারই কথা। গতকাল আপডেট দেওয়া হয়েছিল যে বাজাজ অটোর 13টি ভেহিকেল প্রোডাক্টের জন্য তারা কিন্তু পিএলআই স্কিম তাদের অ্যাপ্রুভ হয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা ভালো রকম গতি আজকের ডেটে দেখা গিয়েছে বলে বিশেষজ্ঞরা ভাবছে, মানে সেই আপডেটটার জন্যই আর কি, যে তারা 13টা তাদের ভেহিকেলের জন্য পিএলআই স্কিম। পিএলআই যদি আপনারা জানেন আর কি, যারা নতুন তাদের জন্য বলে রাখি যে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ যেটা আর কি, মানে প্রোডাকশনের ক্ষেত্রে তারা ইনসেন্টিভ পাবে, তাদের প্রোডাকশন কস্ট কিন্তু কিছুটা কমবে, যার পরিপ্রেক্ষিতে তাদের প্রফিটেবিলিটি, রেভিনিউ সেগুলোর মধ্যে কিন্তু গ্রোথ আসতে পারে, পজিটিভ প্রভাব পড়তে পারে তাদের বিজনেসে। তো এটা অবশ্যই একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে, যার জন্য কিন্তু আজকে 4%, 4.5%-এর মতো কিন্তু র্যালি দিয়েছে। TVS মোটরকেও যদি দেখেন, TVS মোটরও আজকে পজিটিভে শেষ করেছে 2%-এর মতো। তো এটাকে নিয়ে, এই দুটোকে নিয়ে যে আলাদা আপডেট রয়েছে দেখুন, এদেরকে নিয়ে কিন্তু ব্রোকারেজ হাউসগুলো এদের যে খবর রয়েছে, তাদের যে অবস্থা রয়েছে, তাতে কিন্তু পজিটিভ তারা টার্গেট রেখেছে। দেখুন, two wheeler makers stock is fast lane, JP Morgan stop to picks hits 52 week high। JP Morgan কিন্তু টার্গেট রেখেছে। দেখুন, share of latest Indian two wheeler making TVS motor। তো TVS মোটরের ক্ষেত্রে তারা যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, JP Morgan has upgraded its rating on TVS Motor Company to overweight, increase the target price of 3050 টাকার কিন্তু টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 2765 টাকা। 2765 টাকা থেকে তারা 3050 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে, প্রায় 10-12%-এর মতো আপসাইড একটা টার্গেট।
The brokerage house has an overweight call on Bajaj Auto also. Bajaj অটোর ক্ষেত্রেও কিন্তু তারা বড় বড় একটা টার্গেট প্রাইস রেখেছে, যেটা দেখুন 11,225 টাকার টার্গেট প্রাইস রেখেছে, যেটা বর্তমানে চলছে 10,384 টাকা। তো সেখান থেকে কিন্তু 11,225 টাকা তারা টার্গেট প্রাইস রেখেছে, যেটা প্রায় 12-13%-এর মতো আপসাইড র্যালি আর কি। তো যাই হোক, এটা একটা পজিটিভ ব্যাপারই আর কি। জেফারিসের মতো, জেপি মর্গানের মতো যখন এত বড় সংস্থা যখন এরকম রেটিং দেয়, তখন কিন্তু এই খবরগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা গতি আসে, যেটা দেখা যাচ্ছে। আচ্ছা, আরেকটা খবরে দেখে নেব আজকের ডেটে শেষ খবর বলা যায় টাটা মোটরকে নিয়ে। তো টাটা মোটর আজকের ডেটে কিন্তু 1.5%-এর উপর পজিটিভিটি দেখিয়েছে, যেটা আজকে ওপেন হয়েছিল 734 টাকা, যেটা হাই মেরেছিল 756 টাকা, সেখান থেকে পরে ক্লোজিং দিয়েছে 747 টাকায়। তো মোটামুটি ভালোই আজকে পারফরমেন্স দিয়েছে। তো যেটা খবর রয়েছে, যেটার আপডেটও কিন্তু গতকাল বলা হয়েছিল এই স্টকটিকে নজর রাখার জন্য। Ratan Tata's company ties up with two firms to grow India's, আচ্ছা এখানে মানে সাসপেন্স রেখেছে তারা, তো ডিটেলসটা দেখুন। Tata Motor, a Tata group company once led by Ratan Tata, has said it has tied up with Delta Electronics India and Thunder Plus Solution. এই দুটো কোম্পানির সঙ্গে কিন্তু তার টাই আপ করলো, তারা যুক্ত হলো, একত্রিত হলো। The trio will grow India's EV charging grid by setting up charging infrastructure for its range of electric commercial vehicle. তো এই যে দুটো কোম্পানির সঙ্গে যুক্ত হওয়াটা, এটা কিন্তু যে ইলেকট্রিক চার্জিং ইনফ্রাস্ট্রাকচার উন্নতির ক্ষেত্রে এবং সেক্ষেত্রে কাজটা যাতে আরও দ্রুত এবং বড়োভাবে সেটা করতে পারে, তার জন্যই কিন্তু সেই লক্ষ্য নিয়েই কিন্তু এই যে ঘটনাটি আর কি সেটা ঘটলো আর কি। তারা একত্রিতভাবে সেটা কাজ করে তাদের যে এই মেইনলি তাদের যেটা ফোকাস থাকবে যে ইভি চার্জিং ইনফ্রাস্ট্রাকচার সেটা ডেভেলপমেন্ট করার জন্য। তো অবশ্যই এটা টাটা মোটরের ক্ষেত্রে একটা পজিটিভ খবর, তাদের জন্য ভীষণ পজিটিভ একটা ব্যাপার যে তারা যে ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে যে কাজটা করছে আর কি, তার ক্ষেত্রে তাদের আরও কিন্তু বিজনেসটা এক্সপান্ড করতে, আরও বড় করতে, বড়োভাবে করতে কিন্তু সেটা সহযোগিতা করবে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়েই এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।